দেখাচ্ছি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সামনে দেখছিলাম বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার। পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ মঙ্গলবার আজ। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। দেখছি উনি গরুর পরিচর্যা করছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন, কতগুলা গরু আজকে?
আজকে আটটা গরু ভাই।
আসেন কাছাকাছি আসেন। আটটি গরু।
হ্যাঁ,
আচ্ছা, আটটি গরু কয় দাঁতের কয় দাঁতের আছে?
জুয়ান জুয়ান নতুন জুয়ান হচ্ছে, ছয় দাঁতের গরু আছে।
নতুন জোয়ানো আছে, ছয় দাঁতও আছে।
হ্যাঁ, যেমন এটা আট দাঁত থেকে খালি ছয় দাঁত থেকে খিল পড়ছে,
ছয় দাঁত থেকে খিলফাটে জোয়ান হচ্ছে।
জুয়ান হচ্ছে। এই দেখেন চাম দেখেন, এই শিং দেখেন, প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম নাম্বার।
এই ডবল বডি, আগাটা দেখেন, আগাটা দেখেন, বডিটা ভালো আছে, গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন।
বডিটা ভালো আছে, লম্বা চড়া ভালো আছে। এটা এক নাম্বার,
হুম, এক নাম্বার।
দেশাল জাতের।
দেশাল, দেশাল হলো ডবল বডি, সব লম্বা, বডি ভালো।
দেশাল হলো বডি ভালো, মানে তাহলে আমরা একে বলবো কত নতুন জোয়ান।
কনসেপ্ট করাতে পারলে কনসেপ্ট, এই যে নতুন, এই যে কনসেপ্ট করে তোলাটা দেখেন, কনসেপ্ট করাতে পারবে, মোটা তাজা করে যাবে।
হ্যাঁ, মানে কেউ চাইলে একে কনসেপ্টে করাতে পারবে, প্লাস মোটা তাজা করা যাবে।
চামড়া পাতলা দেখেন ভাই, দুপাশে টানবে, দুপাশে, এই দেখেন, হ্যাঁ চামড়া পাতলা আছে
হুম, আমরা পাতলা আছে। আচ্ছা, আমাদের বলেন তো এই গরু থেকে কতটুকু গোস্ত ধরানো সম্ভব?
ভাই। এটা একশো দশ কেজি ধরানো যাবে, এটা ধরানো যাবে।
ধরানো যাবে?
গরু লম্বা আছে না, দাঁড়িয়ে আছে।
এখন কতটুকু হতে পারে?
এখন সত্তর কেজি, সত্তর পঁচাত্তর
সত্তর কেজি, একশো দশ কেজির মতো ধরানো যাবে।
ধরা যাবে।
তবে পরিচর্যা করতে হবে, খাওয়া দাওয়া দিতে হবে, ট্রিটমেন্ট করাতে হবে।
পরিচর্যা হবে, জল খাওয়া দাওয়া করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, কৃমি অবশ্যই মারতে হবে।
হুম, এটা দুই নাম্বার।
আর এটা এটা ছয় দাঁত, লাল টুকটুকে দেখেন, ছয় দাঁত, রানিং ছয় দাঁত পাবে।
ছয় দাঁত, রানিং ছয় দাঁত,
আর এই দেখেন চাম দেখেন, চাম দেখেন, চাম দেখেন, এটা মাংস ধরা আছে ভাই, মাংস মাংস ধরা আছে।
চামড়া ঢেলা ধরা আছে মাংস। হ্যাঁ, সিরিয়ালে দুই।
হুম, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু।
হ্যাঁ, দেশাল।
দেশাল, দেশাল হলো ডবল বডি, চাম টাম সব ছয় দাঁত রানিং,
দেশাল হলো বডি সুন্দর, ঠিকঠাক আছে, সব নিখুঁত আছে।
নিখুঁত আছে।
দুই, এটা তিন নাম্বার, এটাও ছয় দাঁত।
এটাও ছয় দাঁত, এটাও ছয় দাঁত, এই চাম দেখেন, এটা ছয় দাঁত, শিং দেখেন, মাথা দেখেন, কান দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ, এটাও ছয় দাঁত, সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর দেখে নিবে, বয়সটা দাঁতটা সব দেখে নিয়ে যাবে।
এসে বয়স টয়স দাঁত টাত সব দেখে নিয়ে যাবে না।
এই যে তোলাটা দেখেন, গেল এই তোলাটা দেখেন, এই তোলাটা দেখেন,
তলাটা ভালো আছে।
তোলা ভালো আছে। হ্যাঁ, তিন
সিরিয়ালের তিন, মোটামুটি নিখুঁত মানের, দেশাল জাতের।
নিখুঁত মাল। এগুলো তো বাছুর নিচে না, করস বাছুর নিচে, এ নিচে, আর এই যে বড় যে, এই দেখেন, এটা দেখেন, চার, এই দেখেন, এটাও ছয় দাঁত কিন্তু, রানিং ছয় দাঁত।
হ্যাঁ, আচ্ছা, এটা চার। এটা তো ফ্রেমটা ভালো আছে না? এটাও ছয় দাঁত।
হ্যাঁ, এই যে চাম দেখেন,
চামড়া তো দেখছি, চামড়া তো সব গরুরই আছে, পাতলা আছে, মোটা আছে।
চামড়া পাতলা আছে, মোটা আছে, পাতলাটা মাংস, হ্যাঁ চামড়ার উপর ডিপেন্ড করে গরু, মাংস ধরো বেশি।
পাতলাটা পাতলাটা মাংস ধরে বেশি।
আর বয়সও কাঁচা না, তোলাও ভালো না।
বয়স কাঁচা। কয় দাঁতের?
ছয় দাঁতের
ছয় দাঁত, রানিং ছয় দাঁত পাবে।
রানিং ছয় দাঁত পাবে। আছে এই তোলাটা দেখেন, চার নম্বর তোলা দেখেন,
কয় নাম্বার এটা? চার নাম্বার। তলা টলা সব ঠিকঠাক আছে, দেশাল জাতের, নিখুঁত মানের।
হুম, নিখুঁত মাল।
আচ্ছা, তাহলে এটা সিরিয়ালের চার নাম্বার।
চার,
এটা পাঁচ।
একটা সাদা শ্যামলা বলে, এই দেখেন, এটা এটা তাহলে আট দাঁত থেকে ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে, আট দাঁত হচ্ছে, হুম
হ্যাঁ, এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে, ছয় দাঁত থেকে আট দাঁত, মানে এটা নতুন জোয়ান।
আট দাঁত হচ্ছে, নতুন জোয়ান। ওর দেখে নিয়ে যাবে সে প্রতিটা ওর দেখেন, চাম দেখেন, সিংহ ফুটতেছে, কান মাথা সব, তারপরও দেখেন ডবল বডি করে সব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, ডবল বডির, মোটামুটি সব ঠিকঠাক আছে।
হুম সব ঠিকঠাক আছে।
পাঁচ নাম্বার এটা, এটা ছয়,
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে, দেখেন তোলাটা ছয় দাঁত বলবো।
চার দাঁত থেকে ছয় দাঁত, তার মানে আমরা একে ছয় দাঁত বলবো।
এই দেখেন চাম দেখেন,
হুম, হ্যাঁ, চামড়া ঢিলা আছে,
চামড়া ঢিলা মানে চামড়া গরু লম্বাকে দাঁড়িয়ে দিয়ে।
লম্বা আছে ভালো না?
হুম
এটা তাহলে কয় নাম্বার? ছয়, ছয় দাঁত বয়স, দেশাল জাতের, বাচ্চা নেওয়া যাবে?
ছয় ছয় দাঁত দেশাল জাতের। হ্যাঁ বাচ্চা তো বাচ্চা তো এগুলা দেন, তোলাটা দেন না, বাচ্চা এগুলা কেবল একটা দুটা করে বাচ্চা নিচে, ছয় দাঁতের গরু
হ্যাঁ, আচ্ছা, মানে প্রত্যেকটা গরুর বাচ্চা নেওয়া যাবে না?
বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে। এটা হচ্ছে ছয়, তারপর সেটা সাত,
হ্যাঁ এটা ছ দাঁত কিন্তু রানিং ছ দাঁত,
এটা ছ দাঁত, রানিং ছ দাঁত, রানিং ছ দাঁত, সিরিয়ালের
সাত নম্বর।
সাত নাম্বার।
হ্যাঁ দেশাল।
এটা একটা দেশাল, দেশাল। আর এটা সর্বশেষ আট,
হ্যাঁ এটা কিন্তু ছ দাঁত থেকে আট দাঁত হচ্ছে ভাই।
এটা আট দাঁত হচ্ছে, মানে জোয়ান।
এই দেখেন এটা বাচ্চাটা বড় তো হয়েছে, সাইকেল বাচ্চা নিয়েছিল, এই জন্য দুটো শুকিয়ে গেছে, দুটো।
হ্যাঁ, এই জন্য শুকাই গেছে।
হুম এই দেখেন আট নম্বর।
হ্যাঁ, তাহলে এটা সর্বশেষ আট। সরা দেন দেখি। আচ্ছা আতার ভাই, এটা সর্বশেষ আট নাম্বার।
হ্যাঁ আট নম্বর।
আচ্ছা, আমাদের এই আটটা গরুর মধ্যে যেটা সব থেকে একটু ছোট কোনটা সেটাই আমাদের দেখান তো।
হ্যাঁ হুম এটা এটা হুম
এটাই। আচ্ছা, আমাদের এটা সম্বন্ধে এখন বলেন, এইটা থেকে সর্বোচ্চ কতটুকু গোস্ত ধরানো যাবে?
এটা নব্বই থেকে পঁচানব্বই হ্যাঁ ভাই ধরা সম্ভব।
নব্বই থেকে পঁচানব্বই কেজি ধরানো সম্ভব।
যত মাত্র এটা কৃমিনাশক মারা লাগবে প্রথমে, লিভার টনিক জিঙ্ক পাঁচ দিন খাওয়াতে হবে, তারপরে ভিটামিনগুলো মারতে হবে, যেগুলো ভিটামিন কোনো সারা জীবন থাকলে গোটা ক্ষতি নেই না, ওগুলো ভ্যাকসিন দিতে না, কিন্তু আর দানাদার খাবে না।
ভালো মতো ট্রিটমেন্ট করতে হবে, যত্ন নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ক্ষতি নাই। আচ্ছা, আর এখন কতটুকুর মতো আছে গোস্ত?
এখন এটা ধরবো আমি পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি ধরবে।
হুম
আর সব থেকে যেটা বড় সেটা কোনটা দেখান আমাদের?
হুম পঁচাত্তর।
পঁচাত্তর কেজি, কোনটা সেটা?
হুম ওই বড় সামনে সত্তর কেজি প্রথমটা
প্রথমটা। আচ্ছা, এটা থেকে তাহলে বললেন একটু আগে একশো দশ কেজির মতো গোস্ত ধরানো সম্ভব।
সম্ভব।
আচ্ছা, বাকিটা ট্রিটমেন্টের উপর, খাওয়া দাওয়ার উপর, পরিচর্যার উপর।
ট্রিটমেন্টের বলছে পরিচয় চাইব।
আচ্ছা, এখন বলেন এগুলো অ্যাভারেজ তো রেট রেখা নাকি?
আজকে রেট চল্লিশের উপর দিব না, আমি চল্লিশের নিচেই থাকবো, কিন্তু একটু আমার দামটা বেশি পড়ে গেছে, এই জন্য আমি আটত্রিশ হাজার পাঁচশো দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো, হ্যাঁ পাঁচশো, হ্যাঁ গরু খুব মানে ভালো আজকে আটটা।
তাহলে আজকে আটত্রিশ হাজার পাঁচশো টাকার লটে টোটাল গরু আটটা।
হুম
কিছুটা আলোচনার সুযোগ আছে তো নাকি
আলোচনা তো হালকা পাতলা মোটের উপর এছাড়া নাই, কিন্তু যে গরু কোয়ালিটি দিছে আজকে, শিং মাথা সব কিছু কোয়ালিটি, দাঁত টাত ভালো দেখে নিয়ে যাবে প্রতিটা।
মোটের উপর? হ্যাঁ হ্যাঁ,
আমি গ্যারেন্টি দেবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. তাহলে আজকে রেট বললেন
আটত্রিশ হাজার পাঁচশো পাঁচশো
আটত্রিশ হাজার পাঁচশো টাকা লোটে টোটাল গরু আটটা।
আটটা।
তাহলে আমরা এখানে ছয় দাঁত দেখলাম, জোয়ান দেখলাম। আচ্ছা, যে নাম্বারটা দিলেন এই নাম্বারের সাথে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাবেন।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।